গুড আফটারনুন বন্ধুরা, আমি Raja, Raja pigeons লফটে পেজে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আমাকে হুইল চেয়ারে দেখে হয়তো অনেকেই কনফিউজড হচ্ছেন যে আমি হুইল চেয়ারে কেন। একটা সময় ছিল যখন আমিও আপনাদের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতাম, কিন্তু দু হাজার পনেরো সালে একটি বাইক অ্যাক্সিডেন্টে আমার স্পাইনাল কর্ড ভেঙে যায়। তারপর থেকে আমি সম্পূর্ণরূপে গৃহবন্দী হয়ে পড়ি এবং প্রায় দু বছর আমি বিছানায় শয্যাশায়ী ছিলাম। মন একদম ভেঙে গেছিলো, কী করব কী করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। কিন্তু আমার মা বাবার অক্লান্ত পরিশ্রম, মনের জোর, আমার অক্লান্ত পরিশ্রম এবং যে ডাক্তারবাবু প্রায় দু বছর আমাকে ফিজিওথেরাপি করিয়েছেন, ওনার অক্লান্ত পরিশ্রমে আজ আমি নিজেকে এই জায়গায় আনতে পেরেছি। তো বন্ধুরা, আমি আপনাদের একটা কথাই বলবো যে মনের জোর কখনো হারাবেন না, মনের জোর রাখবেন। যে কোনো কঠিন পরিস্থিতি থেকে আপনি মনের জোর যদি রাখেন, নিশ্চয়ই নিজেকে বার করে আনতে পারবেন। তো কখনো গিভ আপ করবেন না, এটাই বলার ছিল। তারপর বলি বন্ধুরা, অ্যাক্সিডেন্টের আগে আমি চাকরি করতাম একটি বেসরকারি কোম্পানিতে। তারপর অ্যাক্সিডেন্টের পরে আমার চাকরিটা চলে যায়, বন্ধু বান্ধব, ক্লাব সব কিছুই আমার থেকে অনেক দূরে সরে যায়। কিন্তু বন্ধুরা, এই পায়রারা কখনোই আমার থেকে দূরে সরে যায়নি। এই পায়রারা সেদিনও আমার সব পাশে ছিল, আজও আমার পাশে এবং আমার সঙ্গে আছে। কিন্তু অ্যাক্সিডেন্টের পরে একটা কথাই মনে হয়েছিল যে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এদের কে দেখবে, এদের তো আমি ছাড়া আর কেউ দেখার নেই। কিন্তু বন্ধুরা, আমার মা এবং আমার ভাই এত সুন্দরভাবে এদেরকে যত্ন করে রেখেছিল, যার জন্য আজ আমি এদের সঙ্গে থাকতে পারছি। না হলে হয়তো আমি এদেরকে দেখতে পেতাম না। আমার মা এবং ভাই এই মুহূর্তে ক্যামেরার সামনে নেই, থাকলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতাম। তো বন্ধুরা, তারপর হঠাৎ করে মনে হলো যে আমি কি করব, ঘুরে তো দাঁড়াতে হবে, কি করা যায় কি করা যায়। তো আমার এক দাদার পরামর্শ মতো আমি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করলাম। পড়াশোনা করলাম দু বছর, অনেক পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। কিন্তু একদম শেষের দিকে এসে আমার এক আমি একটি চাকরির পরীক্ষায় ভালো রেজাল্ট করি এবং ভালো ইন্টারভিউও হয়, কিন্তু তারপরেও আমাকে রিজেক্ট করে দেওয়া হয়, আমার চাকরিটা হলো হয় না। আমি জানি না এর কারণ কি, সরকার কেন আমাকে ভালো রেজাল্ট করা সত্ত্বেও আমাকে রিজেক্ট করে দিল, আমি কখনো জানতেও চাইনি। তো নতুন করে আবার মনটা ভেঙে গেল যে এত দিন ধরে পড়াশোনা করলাম, এত খাটলাম, তারপরেও চাকরিটা হলো না। তো মনটা ভেঙে যাওয়ার পরে হঠাৎ একদিন আরেক শুভাকাঙ্ক্ষী দাদার সঙ্গে আলাপ হলো।
তো সেই দাদা আমার পাড়াতেই থাকে। তো সেই দাদা আমাকে হঠাৎ একদিন বলল যে তুই তো কুড়ি বছর এই পায়রা নিয়ে নাড়াঘাটা করিস, অনেক জ্ঞান অর্জন করেছিস, অনেক কিছু শিখেছিস, জেনেছিস। তো এরকম ফেসবুকে একটা কমিউনিটি আছে যারা পায়রা নিয়ে নাড়াঘাটা করে, পায়রা নিয়ে চর্চা করে। তুই যদি ফেসবুকে একটি পেজ খুলে তাদের সঙ্গে তোর জ্ঞান, তুই যা শিখেছিস সেই সমস্ত কিছু যদি শেয়ার করিস, তাহলে দেখবি সেখান থেকে তোর মনটা অনেক ভালো হয়ে যাবে এবং তারা যা জানে, তারা যা শিখেছে বা তারা যা শেয়ার করবে সেগুলো তুই জানতে পারবি, শিখতে পারবি। তো সেখান থেকেও হয়তো তোর একটা কিছু রাস্তা বেরিয়ে আসতে পারে। তো সেই দাদার কথা মতোই আমি এই পেজটা খুলেছি এবং আমার একটা ইউটিউব channel ও বন্ধুরা আছে, সেটারও একই নাম, Raja pigeons loft. সেখানে বিভিন্ন ধরনের পায়রার ওষুধ নিয়ে ভিডিও করা আছে, ভিডিও ছাড়া আছে, আপনারা দেখতে পারেন। কোন সিজনে, সিজন চেঞ্জের সময় পায়রাদের কী ধরনের ওষুধ দিতে হয়, কী ধরনের খাবার দিতে হয়, কোন অসুখের কী ওষুধ দিলে পায়রারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সেই সমস্ত ভিডিও আমার ইউটিউবে দেয়া আছে। এখনও অনেক কিছুই দেওয়ার বাকি আছে, সবে শুরু করেছি। তো এই পেজের মাধ্যমেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, পায়রাদেরকে ভালো রাখা, সুস্থ রাখার টিপস দেব। আপনারা পায়রাকে ক সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে কীভাবে ভালো ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, তো সেই জন্যই আমার এই পেজটি খোলা। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা কথাই বলবো যে এই পেজটিকে ফলো করে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। নিজেকে ঘুরে দাঁড় করানোর জন্য আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো আমার এই পেজটিকে আপনারা ফলো করে দেবেন, আমার পাশে থাকবেন এবং আমি বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও, পায়রার ভালো থাকার, সুস্থ থাকার ভিডিও আমি এই পেজে দেব এবং আগামীকাল থেকেই হয়তো আমি ভিডিও দেবো পেজে, আপনারা দেখবেন। তো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন আমাকে মেসেজ করতে পারেন, আমি আমার ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো। আপনাদের যদি পায়রার দরকার হয়, খুব কম দামে, খুব কম রেঞ্জের মধ্যে যদি ভালো পায়রার দরকার হয়, আমরা আমি আপনাদের নিশ্চয়ই প্রোভাইড করব। কারণ পায়রা যখন অত্যধিক হয়ে যায় তখন আমাকেও তো পায়রা বিক্রি করে দিতে হয়, এত পায়রা তো রাখা সম্ভব হয় না। তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার এই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। তো বন্ধুরা, এটাই ছিল আমার নিজের পরিচয়, যেটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার দেখাই আমার পায়রার লফট। এই দেখুন, এটা হচ্ছে আমার পায়রার লফট, এটা হচ্ছে আমার পায়রার লফট।
পুরো নেটে নেট নেট দিয়ে ঘেরা আছে, পায়রারা বাইরে বেরোতে পারে না। ওপরে দেখুন লাইট লাগানো আছে। আমি বিভিন্ন ধরনের লোকাল টুর্নামেন্টেও পার্টিসিপেট করি, আমার বাড়িতে প্রাইজও আছে, আপনারা আপনাদের সঙ্গে আমি পরে সেটাও শেয়ার করব। এই দেখুন। তো বন্ধুরা, এটাই ছিল আমার পরিচয়, আমি কি, আমি কে, আমি কেমন, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আগামীকাল থেকে হয়তো বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন টিপস, বিভিন্ন মেডিসিনের টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই পেজের মাধ্যমে। তো যারা যারা ভিডিওটি দেখছেন, যারা যারা আমার পাশে থাকতে চাইছেন, আমার এই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। তো বন্ধুরা, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। এই বলে আমি ভিডিওটি শেষ করলাম বন্ধুরা।